When I see you dancing, I know you're a ten. It's some kind of magic. We both know it right away. I came here to party, don't want it to end. Getting real ecstatic. We both know it right away. When I see you dancing, I know you're a ten. It's some kind of magic. We both know it right away. I came here to party, don't want it to end. Getting real ecstatic. I feel this vibe goes from my heart right to my fingertips, my fingertips. Oh, I need.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মুনাদিল আছি আপনাদের সাথে munadils recipe চ্যানেলে। আর আজকে একটা বিয়ে খেতে যাচ্ছি। বিয়েটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগের বোনের বিয়ে, ছোট বোনের বিয়ে। তো সন্ধ্যার সময় আমাদের দাওয়াত। এটা হচ্ছে ট্রাস্ট মিলনায়তন, এই যে আর্মিদের নিয়ে যে একটা মিলনায়তন তৈরি করা হয়েছে community centre টাইপের, সেখানে কিন্তু বাইরের মানুষরাও আসে। তবে এখানে বুকিংটা সহজে পাওয়া যায় না। তো আমরা যাক, আমি কখনো যাইনি এখানে ঘুরতে, আজকে ফার্স্ট আসলাম এখানে একটা বিয়ে খেতে। এবং বেশ জাঁকজমক একটা জায়গা, খুবই সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ঢুকলাম, মুনাহিদ কোট প্যান্ট পরে এসেছে, যেহেতু এখানে একটা অফিসের প্রোগ্রাম। তো আমরা এখানে ঢোকা মাত্রই ওয়েট করছি যে বাকি কলিগরা কখন আসবে। যখন আমি ঢুকেছি তখন কিন্তু বেশিরভাগই পুরো এলাকাটা খালি, এই যে দেখতেই পাচ্ছেন। ভেতরটা আসলে অনেক গর্জিয়াস করে করা হয়েছে। দুইটা সাইড ভাগ করা হয়েছে, এক সাইডে যে বউ এবং যে বর তারা বসবে, আর এক সাইডে অতিথিরা বসবে, গেস্টরা। তো দেখুন ডেকোরেট মানে ইন্টেরিয়র যে ডিজাইনটা অনেক অনেক সুন্দর। আমি আসলে ক্যামেরাটা বাঁকা করে কেন ভিডিও করিনি আমার সেটাই মনে নেই। তো যাই হোক, আমি শর্ট ভিডিও তৈরির জন্যই হয়তো বা এভাবে লম্বা লম্বা ভিডিও করেছিলাম। তো আমরা বেশ অনেকক্ষণ ওয়েট করার পরে ভাবলাম তাহলে টেবিলে চলে যাই, অতক্ষণে গেস্টরা চলে আসছে, এমন আছে সিট নাও পেতে পারি, অনেক মানুষের দাওয়াত। তো আমরা টেবিলে বসে পড়লাম। আর এই যে দেখুন এখানে কিন্তু যে গেস্ট যারা, অর্থাৎ বরের ফ্যামিলির যারা, তারা সম্ভবত তাদের জন্য এই আয়োজন, যেহেতু তারা বেশি এক্সট্রা আসলে কেয়ার পাবে স্বাভাবিক, তাদের জন্য দেখুন এই প্লেসটা কত গর্জিয়াস করে তৈরি করা হয়েছে, আসলেই অসম্ভব সুন্দর একটা জায়গা। তো আমরা এখানে অনেক মজা করলাম, মানে ছবি টবি তুললাম। এই যে দেখুন সবাই যে স্পটে ছবি তোলে, আমি আমি কি আমি একটা ছবিও তুললাম না ও জায়গায়। আর আরও কলিগের ওয়াইফরা এসেছিল, আমি কথা টথা বললাম। এরপর দেখুন যখন আমরা খেতে বসেছি, প্রথমে চলে এসেছিল রুটি। এই যে দেখুন রুটি, রুটি একটা কাবাব আর ছিল ডাল। তো আমরা এটা খেতে, আমি ভাবলাম যে এটা কোন স্টাইলের খাবার দিবে। তো আমরা যখন এটা প্রায় খেয়ে ফেলেছি, এর মধ্যে আবার চলে আসলো বোরহানি ছিল, সালাদ আর কাচ্চি বিরিয়ানি অবশ্যই মাস্ট থাকবে এরকম প্রোগ্রামে। তো আরও ছিল চিকেন রোস্ট। তো আমার ছেলে কিন্তু ওই রুটিটাই খেলো, সে কাচ্চি টাচ্চি কিছু খায়নি। আমার রুটিটা পরে আমি ওকে দিয়ে দিলাম। আসলে টুকটাক মানে এত খাবার খেয়ে আবার কাচ্চিটা খাওয়াটাও আমার মনে হচ্ছে না বেশি খেতে পারবো, অল্প একটু নিলাম। আর জর্দা ছিল লাস্টে। তো এই হলো খাওয়া দাওয়া। আর এরপর দেখুন এই যে আমরা একটু দাঁড়ালাম মুনাহিদ সহ, আমি একদম রোবটের মতো দাঁড়িয়ে আছি। আর এই যে আরেকজন অফিস কলিগ, উনি কিন্তু ভালোই একটা পোজ দিচ্ছে শর্টসের মানে আমরা একটা মেশিন ছিল এখানে, একটা ঘোরাঘুরি করা যায় এখানে, তো আমরা এখানে একটু বেশ দাঁড়িয়ে উপভোগ করলাম। আমি আসলে কখনো এরকম দাঁড়াইনি। তো এরপরে আবার আমরা আবার ফ্যামিলির পালা, আমরা আবার একটু দাঁড়ালাম।
You to tell me now how much you're into me. Oh, right away. I feel this vibe goes from my heart right to my fingertips, my fingertips. Oh, I need you to tell me now how much you're into me. Oh, right away.
আমি একটু আগের দিনের একটু ঝলক দেখাই, সেটা হচ্ছে যে গায়ে হলুদ ছিল, আমরা তখন ছিলাম না। তো বউ কিন্তু এখানে নিজেই নেচেছে একদম আধুনিক বউদের মতো। আমরা যেমন লজ্জা পেতাম, নাচা তো ভালো, আমরা চুপচাপ বসে থাকতাম বিয়ের সময়। এখনকার বউরা কিন্তু বেশ ভালো আধুনিক এবং তারা আসলে নাচতেও পারে, নিজেরা নিজেদের বিয়েতেই নাচানাচি করতে পছন্দ করে। তো আমারও বেশ ভালো লাগলো, আমি একটু ভিডিওটা মানে আমার সংরক্ষণে রেখেছিলাম।
When I see you dancing, I know you're a ten. It's some kind of magic. We both know it right away. I came here to party, don't want it to end. Getting real ecstatic. We both know it right away. When I see you dancing,
তো এখন অনেক কিছুই হলো, এখন অনেক ভিড় প্রচণ্ড ভিতরে। তো আমি চাচ্ছি একটু বের হয়ে যেতে, বাইরে যেয়ে আমরা ওয়েট করি। এখানে সব ব্যাংকাররা তাদের মানে যে ওয়াইফরা ওয়েট করছে। তো আমরাও এখন বাইরে যেয়ে যে গাড়িগুলো জমায়েত হয়ে আছে সেখানে এখন ওয়েট করব। দেখি কখন বাসায় যায় সবাই, তখনই আমরা বের হব একসাথে। তো আজকের মতো এখানেই শেষ করছি। বিয়ে খেতে খেতে বিদায়। ধন্যবাদ, thanks for watching, Allah হাফেজ।
I know you're a ten. It's some kind of magic. We both know it right away. I came here to party, don't want it to end. Getting real ecstatic. I feel this vibe goes from my heart right to my fingertips, my fingertips. Oh, I need you to tell me now how much you're into me. Oh, right.